যেটি বলছিলাম কিছুক্ষণ আগে, চট্টগ্রাম বন্দরে পাকিস্তানের একটি পণ্যবাহী জাহাজ নোঙর করা নিয়ে সমালোচনায় মুখর ভারতীয় গণমাধ্যম। আকাশ পাতাল দুশ্চিন্তা তাদের, তথ্য প্রমাণ ছাড়াই উদ্বেগ উৎকণ্ঠা প্রচার করছে তারা। শঙ্কা জানাচ্ছে ভূ রাজনীতিক অস্থিরতার।
গেল সপ্তাহে করাচি থেকে সরাসরি প্রথমবারের মতো চট্টগ্রাম বন্দরে নোঙর করে পাকিস্তানের একটি পণ্যবাহী জাহাজ। পরদিন সেটি চলে যায় ইন্দোনেশিয়ায়। একে বাংলাদেশ Pakistan বাণিজ্যিক সম্পর্কের নতুন মাইলফলক হিসেবে দেখছে ইসলামাবাদ। বিবৃতিতে দেশটির হাই কমিশন জানায়, নতুন এই নৌরুটের ব্যবহার দুদেশের ছোট বড় ব্যবসায়ীদের জন্য নতুন সুযোগ তৈরি করবে। বাংলাদেশ ও ভারত সরকার আনুষ্ঠানিকভাবে এ বিষয়ে কোনো প্রতিক্রিয়া না দেখালেও আদা জল খেয়ে নেমেছে ভারতীয় গণমাধ্যম। কোনো ধরনের বিশ্বাসযোগ্য তথ্য প্রমাণ বা সূত্র ছাড়াই ফলাও করে প্রচার করছে নানান প্রতিবেদন। এতে বলা হচ্ছে, বাংলাদেশের বন্দরে পাকিস্তানের জাহাজ ভেড়ায় উদ্বিগ্ন মোদী সরকার। শঙ্কা আছে পূর্ব ও পশ্চিমাঞ্চলের দুই দেশের সমুদ্র সংযোগে অস্থিরতা তৈরির, যা ছড়িয়ে পড়তে পারে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় সেভেন সিস্টার্সে। গেল পাঁচ দশকে চট্টগ্রাম ও মংলা বন্দরে জায়গা পায়নি পাকিস্তানের কোনো জাহাজ। টেলিগ্রাফ ইন্ডিয়া বলছে, এতদিন সিঙ্গাপুর ও শ্রীলঙ্কার কলম্বো বন্দরের মাধ্যমে বাণিজ্য হতো Pakistan ও বাংলাদেশের। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দিয়ে চট্টগ্রাম ও মংলা বন্দর থেকে চীনকে দূরে রেখেছিল দিল্লি। ভারতীয় নিরাপত্তা বাহিনীর বরাতে টেলিগ্রাফ ইন্ডিয়ার দাবি, গেল বছর মংলা বন্দরের টার্মিনাল পরিচালনার দায়িত্ব পেয়ে চীনের সাথে কৌশলগত জয় পেয়েছিল ভারত। তবে Pakistan বন্দর ব্যবহারের সুযোগ পেলে এর প্রভাব পড়বে ভূ রাজনীতিতে। Waliullah Faruk, channel twenty four.